আসসালামু আলাইকুম। তো আজকে অনেক রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই জামাটি অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল 6 থেকে 1 বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করার জন্য। এই জামাটি 0 থেকে 1 বছর বাচ্চার মাপ অনুযায়ী তৈরি করতে পারবেন। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি মাত্র 12 গিরা কাপড় নিয়েছি। এই জামাটি আমি 1 বছরের বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করব। তো প্রথমে আমি বডি পার্টটি নিয়ে নিলাম। এখানে 2 পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি 7 ইঞ্চি আর চওড়া নিয়েছি 14 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে 4 পাট করে নিতে হবে। তো এখন আমি শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো আমাদের শোল্ডার হবে 4 ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল নিব 3 ইঞ্চি। তো এখন আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো আমাদের বডি হচ্ছে 22 ইঞ্চি। তো 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি বাড়িয়ে 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপরে এভাবে রাউন্ড করে দিতে হবে। এখন গলার চওড়া মাপটি নিব 2 ইঞ্চি। এখন হচ্ছে মার্কঞ্জা কাপড়টি কাটিং করে নিতে হবে। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো এখন হচ্ছে গলার এই চওড়া থেকে আরমোল পর্যন্ত এভাবে মার্ক করে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো কাঁধে হচ্ছে ফিতা হবে। তো এখন আমি কুচির জন্য এক পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বা নিয়েছি 3.5 ইঞ্চি আর চওড়া নিয়েছি 24 ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপরে খোলা সাইড থেকে আমাদের মার্ক করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে রাউন্ড করে মার্কটা করে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এই কাপড়টি দিয়ে সামনের পাটে কুচি হবে। তো এখন হচ্ছে আমি নিচে পাটে নিয়ে নিলাম। এখানে 2 পাট কাপড় আছে। এই কাপড়টি লম্বা নিয়েছি 11 ইঞ্চি আর চওড়া নিয়েছি 28 ইঞ্চি। সেলাই করার জন্য প্রথমে কুচির কাপড়টি নিয়ে নিলাম। তো কুচির কাপড়ের রাউন্ড সাইডটা প্রথমে সেলাই দিয়ে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তো সাইডটা সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের কুচি তৈরি করে নিতে হবে। তো মেশিনে বড় সেলাই দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তারপর দুইটা সুতা থেকে একটা সুতা ধরে এভাবে টেনে কুচিগুলো হাত দিয়ে সমান করে নিতে হবে। এখন হচ্ছে আমি বডি পার্টি নিয়ে নিব। তো বডির পার্টে প্রথমে শোল্ডারটি জয়েন করে নিতে হবে।
তারপর আরমোলের সাইডটা সেলাই করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি সোজা সাইডে রেখে তারপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন কুচির কাপড়টি অ্যাটাচ করে নিব। তো বডির পাটের সোজা সাইডে এভাবে কুচি কাপড়টি রাখতে হবে। তো কুচি কাপড়টি সোজা সাইডে থাকবে আর বডির পাটটিও সোজা সাইডে থাকবে। তারপর হচ্ছে সাইড থেকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিব। এখন গলার সাইডটা পাইপিং করে নিতে হবে। তো একটি পাইপিনের কাপড় নিয়ে নিলাম। তো বডির পাটে উল্টো সাইডে পাইপিনের কাপড়টা রেখে তারপর সাইড থেকে সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে গলার সাইডটা কাট বসিয়ে নিব। তো ভালো ফিনিশিংয়ের জন্য এভাবে হচ্ছে কাট বসিয়ে নিতে হবে। তারপর পাইপিনের কাপড়টি সোজা সাইডে এনে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন নিচের পাটা অ্যাটাচ করে নিতে হবে। তো নিচের পাটে কাপড়টি এর উপরে রেখে তারপর হচ্ছে কুচিগুলো দিয়ে নেব। তো একটা সাইড কুচি দিয়ে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা কুচি দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে বডির পার্টটা অ্যাটাচ করে নিব। তো সাইডে 1 ইঞ্চি মতো রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তো একইভাবে এই সাইডেও 1 ইঞ্চি মতো রেখে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি নিচের সাইডটা সেলাই করে নেব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো রাউন্ডটা সেলাই করে নেব। তো এখন হচ্ছে আমাদের কাঁধে ফিতাটি অ্যাটাচ করে নিতে হবে। তো ফিতার জন্য এখানে আমি দুইটা কাপড় নিয়ে নিলাম। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে ফিতাটি সেলাই করে নিব। তো একইভাবে দুইটা ফিতাই সেলাই করে নিতে হবে। তারপর ফিতার এক সাইডে কলি তৈরি করার জন্য একটি কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টির ভিতরে ফিতাটি রেখে তারপর সাইড থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই কলির সাইডে হচ্ছে এভাবে কাট বসিয়ে দিলে দেখতে ভালো লাগে। তো একইভাবে দুইটা ফিতাই আমি তৈরি করে নিয়েছি। এখন বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো সাইড থেকে 3 ইঞ্চি বরাবর একটি মার্ক করে নিতে হবে। তো একইভাবে পিছন পার্টেও মার্ক করে নিতে হবে। এখন এই মার্ক অনুযায়ী ফিতাটি রেখে তারপর সেলাই দিয়ে নেব। এভাবে ফিতাটি রেখে তারপর এর উপরে ডাবল স্টিচ দিয়ে নিতে হবে। তো একইভাবে দুইটা ফিতে অ্যাটাচ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।